নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sathi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ওয়ান কে সাবস্ক্রাইবারের জন্য আজকে আমাদের পার্লারে সবাই মিলে একটু ছোট্ট খাট্ট ভাবে আয়োজন করা হয়েছে, ছোট্ট সেলিব্রেশন হবে, তার জন্য কেক নিয়ে আসা হয়েছে আর দই নিয়ে আসা হয়েছে।
ছোট্ট সেলিব্রেশন হবে। এটা কি জন্য?
দিদি আনতে বলেছিল, এই যে দেখো পাপড়ি চাটের জন্য।
পাপড়ি চাট হবে।
তো চলো কেকটা তোমাদেরকে দেখাই।
এই এটা ফ্রিজে রেখে দিয়ে আসতে হতো, নাহলে জল
তো মানে আমার সাথে হচ্ছে আমার দুই দিদি, বড় দিদি, ছোট দিদি। ছোট দিদি কেকের মানে ওপরে লিখবে এখন কেকটা। এই যে দেখো ছুরি,
ইয়ে
ইয়ে কোথায় লিখবে
খুলে দে চারিপাশটা,
না, চারিপাশটা খুলো না, দিদি আসুক তারপরে।
আবার লাগিয়ে দেবো।
এই মাঝখানটাতে লিখে দে।
তো চলো লেখালেখি হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের লেখা শেষ, Sathi official, মানে জায়গা ধরে নিই ওয়ান কে লিখেছেন দিদিভাই, পরামর্শ দিয়েছেন এই যে দিদিভাই। তো চলো দিদি আসুক তারপরে কেকটা।
কেউ যদি এরকম করতে চাও তাহলে আমাকে বলবে, আমি আছি।
আছি
যদি জায়গা না থেকে শর্টকাটের উপায় আমি বলে দেবো।
শর্টকাটে
আছি
আমি আছি,
আচ্ছা
থাকবো,
থাকবো,
থাকবো।
আর কিছু বলার আছি।
ছিলাম, থাকবো, আছি।
যাই হোক, এই যে কেকটা, এবার দিদি আসুক তারপরে কাটা হবে।
এই তোর চ্যানেলে
ও মা, ও বন্ধ,
কাট কাট।
ওই ধরো ধরো ধরো।
কি বলবি?
কি বলবি? কিছু বলতে হবে না।
সাথী ওয়ান কে ফলোয়ার্স এর পার্টি হচ্ছে গাইস।
আর কিছু বলবা?
হয়ে গে হয়ে গে হয়ে গে।
আহা,
এ সামনে ক্যামেরা কি করে হয়?
সামনে ক্যামেরা করতে জানি না।
কমপ্লিট ভিডিও কাট।
সাথী দেখো ভালোভাবে লাগা দিলে তো কিন্তু তোমার ভাঙা হাতে লাগবে না।
এই ভাঙা হাতে বাবা রে, এইরকম আমি অনেকক্ষণ ধরে হাত আছে হাত আছে, এখন ডাক্তারও আসে নাই।
ভিডিও হচ্ছে। ডাক্তার সে শনিবারে বসবে।
চোখে দেখা, চোখে দেখা।
এইবারে এইবার সাথে দেখবে, এইবার সাথে দেখবে।
এবারেও আমার লাগবে।
এইবারে ভাঙা হাত বাকি আছে। এই এই এই
ছি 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 ছি। দেখো সাথী সবাই লাগিয়েছে।
এ হাত ভাঙা, এরকম ভাঙা হাত।
আবার কেউ লাগাই নাই, আমি লাগাই নাই।
ভিডিওটা কর।
তুমি কেন বাদ যাবে?
না, আমি পারছি না এগুলো
আরে দুই ছেড়ে দিয়ে দেই।
একটু একটু ব্যাস।
তুমি কেন পারছো না?
না, গাদা মাখাবি না, হালকা করে মাখা। ব্যাস।
আমাকে গাদা দিয়ে দিয়েছে,
ভালো মুখটা পরিষ্কার হবে।
মুখ চ্যাট চ্যাট করবে।
ও হলেই বা চ, আমি উঠতেই পারবো না, ওখানে বসে বসে।
ছি ছি ছি, আমি টেনে তুলবো গলা।
কই তুমি?
ইয়ে
আরে এখানে রয়েছে, এগুলো পড়ে পড়ে লাগা লাগা
কাঞ্চন, তুমি ভিডিওর মধ্যে এখানে আসবে না, আর দিও না।
তুলে তুলে সব লাগিয়ে দিয়েছে।
আমি একটু মনের মতো করে মাখাবো।
গেল গেল গেল, আদারটা ভাঙলো,
কথা বলতে
হাতে এসে পড়ে যাও।
ওটা করলে আমি কি করবো?
ঠিক আছে, সবাই মিলে দাঁড়াও।
এই বিয়ে চালাই, সবাই মিলে আমার ইয়ে দিয়েছে, কিন্তু আমার সাদা ওড়না,
ওটাকে উঠিয়ে দে, উঠিয়ে দে, উঠিয়ে দে।
কিন্তু আমার সাদা ওড়না।
আমরা সবাই ফ্রেশ হয়ে বসে আছি, ফ্রেশ হয়ে বসে আছি। এবার আমাদের কি হবে?
পাপড়ি চাট রেসিপি চলছে।
পাপড়ি চাট হবে, রেসিপি চলছে। তো চলো পাপড়ি চাটে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে পাপড়ি চাটের সেও ভাজা, এটা কি আছে? চপ, চপ হচ্ছে, মশলা হচ্ছে, এটাও মশলা হচ্ছে, আলু সেদ্ধ হচ্ছে, ছোলা হচ্ছে, বাদ বাকিটা ফুলদি করবে ফুচকা না পাপড়ি চাট। চলো পরে দেখা হচ্ছে। মশলা বানানো শুরু হয়ে গেছে, তেঁতুল গলা চলছে। ওইটুক জল,
জলটা এটা, এই তেঁতুল জলটা গাঢ় হবে তো, জল জল হবে না।
ও যাই হোক, আমি জানি না,
লবণটা দাও।
হুকুম করছে দিদিকে।
দিদি ক্যামেরা অন আছে তাই উল্টো পাল্টা কথা বলবো না। দাও আর অল্প দাও, ব্যাস।
পিউদির মন ভালো নাই, পিউদির মন ভালো নাই।
এই সবাই যাবে এখন, খেলে হবে না। দেখ তো কাছে নামিয়ে দিচ্ছি সব, তোরা উঠে তোরা উঠতে পারবি না, এই পরদিন আর করবো না।
আলু মাখা।
মিক্সারে গ্রাইন্ড করলে হতো না আলুটা?
আরে আলু সেদ্ধ হবে না কেন?
তুমি ভালো মনে করছি কেন? আর কি ডাঙার ব্যথা ঠিক হয়ে গেছে? জ্যাঙের ব্যথা? আবার সাইকেল চালাবা? দিদি আর সাইকেল চালাবে না।
খুব কষ্ট পেলাম।
ও কেমন লাগে? আমারও লেগেছিল।
আচ্ছা আমার লেগেছে।
কাচ্চি কাটা হয়নি, হাত দিয়ে আলু পিটানো হচ্ছে আমাদের।
পিউরে কিলি কিলি আলু সেদ্ধ করতে হচ্ছে রে পিউ।
আলু সেদ্ধ না, আলু গলতে হচ্ছে। অভাগিয়ে দুনিয়ায় চাওয়ার কিছু নাই।
ও পিউ, এ আমার দিকে তাকা পিউ।
অবিউদি আমি তাকাতে বলিনি আমার দিকে, আমি এমনি ডাকলাম তুমি শুনলো না, আমার কষ্ট লেগেছে।
তুমি ক্যামেরাটা আমার দিকে না ধরে এটা দেখলে খুব ভালো হয়। একটু এগিয়ে এসো।
এবার এখানে আমি এখানে আমি এখানে বলে দিচ্ছি, এবারে এখানে
ওই উঠে হাঁটা ঘুরলো, উঠে হাঁটা ঘুরলো দেখি।
ও যাজ্ঞা
আমার একটু টক দিবা না কেউ?
বাঁ হাতে দিচ্ছিল, পরে ডান হাত দিয়ে দিল। হুম
লঙ্কা গুঁড়ো দিদি এখানে আছে।
আছে।
হুম,
ও চালা মাখানের কি স্টাইল গো।
তুই খাবি তো?
চোখের জল ধরছি গাইস।
তুই আগের দিন ফ্রিজে গুলো আনতে যাচ্ছে।
না পিউদি ফ্রিজের থেকে দই আনতে যাচ্ছে। লঙ্কা গুঁড়ি।
খেয়ে নেওয়া না খেয়ে তখন
হ্যাঁ আমি দুপুরে যাই ভোজ খাবো।
আর সেলাই চলুক, আমি একটু কাকাকে
আমার ঠামার চলতে যে কটা ধার করে রাখবো নাকি?
না ছেলে না আমি আর নেবো না, যা বলো বলো গা তুমি।
তো কাকাকে বলবো গা,
দাও, ওটাও সবটা দেবে না।
ব্যাস তো কাকাকে বলবো যে সেলাই ফেলাই দিও না, দুটো ফুচকা এনে খাই দিবে। এ আমি কি দেবো বল, কিছু বলবো বল।
কই জিরে গুঁড়োটা কই?
দই চলে যাচ্ছে, ঠান্ডা জল চলে যাচ্ছে। পিউদির চোখের জল এটা ও ও খাচ্ছে চোখের জল নিয়ে, কুলি করে গায়ে যদি দেয় মরে যাবো।
আরে এগুলো দিয়ে সাজাবি, সব পেটে পেটে দিবি।
হ্যাঁ ঠিক,
এই চাট মশলা এটা খোলো।
পুলোদি গামলা।
আমি তালে নি বেতালে আছি। এ তুমি কি খাইয়ে মারবা আমাকে?
কেন?
ঠিক আছে তুমি দাও।
হ্যাঁ বুক চেক দিবি নাকি? আর বলি না রে, লঙ্কা দিয়ে আছে।
এটা তুমি ডিমের তরকারিতে দিয়ে দিয়ে দেবা।
না না দিতে হবে, সব তেঁতুলগুলো দিয়ে দাও।
সব তো নুন ইয়ে রয়েছে, চাই এটাতে নুন দিচ্ছে তুলে।
আলা আলা আলা
ব্যাস ব্যাস, একটু সর্ষের তেল আনতো।
কড়াই রয়েছে তো।
ছোলা দাও,
হুম
তেল।
আর এই না ফুল ফুল করে হাগা বেড়ে বেড়ে ও
যত দোষ আমার নাকি?
তুই সেলাইন টানবি আমার আল্লাহ
আবার না নেবো ছেলে, তুমি দেখতে যাবা।
মারা দিচ্ছি, সেলাইন দিতে বারণ করবি। ওই ইয়ে করে দে, হ্যাঁ ওইগুলো।
বাহ বাহ,
আর আমার বেটা কটা রেখে দে, ওই স্যাও হয়ে যাবে ইয়েটাতে, নাহলে নিয়ে যাবে না, তাহলে মস্ত
বাবা আরেকজন হাঁটছে দেখো।
আমি আবার হাঁটতে পারছি না।
কে কাঞ্চনাদি? নাচো গো শ্যামা নাচো।
এ আলু মাখা অনেকটা আছে।
ফুচকা করে খাবো রাতে বেলাতে,
ও বাবা, ইনি আবার আর একজন।
রাতে এমনি তো ফুচকা আনতে হবে। ওইখানে রাখ, ওই দুটোতে রাখ, ওই রেখে বলিস।
দাও দাও দাও, টক জলমল দাও। আহা,
ছোট বড় বাটি নিয়ে আনবি তো ফুলো মা, ওই তেঁতুল যেটা রাখার জন্য।
এই বাটিতেই রেখে দেবে আবার কি?
অত বড় বাটিগুলো ফ্রিজে ঢুকবে না, ছোট ছোট বাটিতে রাখতে হবে। পিউ কিসের ছেলেকে গন্ধ ইয়ে খাওয়াচ্ছে, অভ্যাস করা ভালো মাঝে মাঝে।
আজকে আসবে না, ও শপথ করেছে।
জল জল।
এই মাঝে মাঝে এরকম যদি শপথ করে, কাজগুলো কি সুন্দর এগিয়ে
আবার জল দেবো?
হ্যাঁ
যায়।
তো না, সেটাই ঠিক কথা।
না বলবো, এইটা যদি করি চল্লিশ টাকা করে পাবো। মেলার সময় এইসব দোকান করবো।
করবে করবে, ব্যবসা করবে দিদি, ব্যবসা করবে।
হ্যাঁ এইসব মেলার সময় দোকান আস্তে আস্তে কমে। এটা খুব টক, একটু একটু করে দে, সে দই নয় এটা,
ভাই একটু একটু করে পড়ছেও না।
এটা খুব টক।
পুলদি দই খায় না।
আমি খাই।
নেবে না, এখানে রাখো।
ও নেবো না, ঠিক আছে।
এই যে শুভজিতের জন্য।
ওই ভিতরে।
বলে দি
আমি তো বলবো, আমি পারি না, আমি বলবো।
তুই গালে তোলা। আহা আহা, ফুচকা বা চাট যাই বলো না ওখানে খেয়ে চলে যাচ্ছি, তার মধ্যে একটা অঘটন ঘটে যাচ্ছি। এই যে
হে ঠাকুর, যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে মরে।
হ্যাঁ, কি সব বলছিস তুই?
কিছু করার নেই, হয়ে গেছে।
আমি খাই।
তো আমি এখানে বসে আছি আর দিদিরা বসে ফোন নিয়ে ঘাঁটছে। এদিক তাকাও একবার। হ্যালো গাইস, তাকান এই একজন। এই পর্যন্ত আর বেশি বড় করতে গেলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।